নমস্কার। অনেকে বলছেন আবার নতুন করে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে কী বা হবে, কারণ এর আগে গরু পাচার সংক্রান্ত মামলাতে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার পরে ইডি সিবিআই আদালতের কাছে জোরালো প্রমাণ দাখিল করতে পারেনি বলেই তো অনুব্রত মণ্ডলের জামিন হয়ে গেল। এক্ষেত্রেও গ্রেপ্তার করার পরে যদি কোনো জোরালো প্রমাণ দেখাতে না পারে তাহলে তো সেই ফের আবারও জামিন হয়ে যাবে। এবার নতুন করে আবারও অনুব্রত মণ্ডলকে নিয়ে যে খবর উঠে আসছে, ডাক্তারি দুর্নীতির নতুন কাহিনীতে উঠে এলো বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডলের নাম। গরু পাচার এবং আর্থিক তছরূপের মামলায় দীর্ঘদিন জেলবন্দি থাকার পরে সদ্য মুক্তি পেয়েছেন তিনি। তবে এবার ইডির তদন্তে প্রকাশ, শান্তিনিকেতন মেডিকেল কলেজে গরু পাচারের টাকা লগ্নি করা হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। মেডিকেল কলেজটির কর্ণধার মলয় পীঠ, যিনি অনুব্রতর ঘনিষ্ঠ বলে পরিচিত, ইডির নজরে রয়েছেন। তদন্তের জন্য কলেজে হানা দিয়েছে ইডি। এই ঘটনা নিয়ে তৃণমূল শিবিরে তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। অনুব্রতর বিরুদ্ধে নতুন করে ওঠা এই অভিযোগ এখন আবারও তৃণমূল দলে অস্বস্তি বাড়িয়েছে।